দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংগঠনিক বৈঠক। উপস্থিত সাংগঠনিক জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
এসআইআর এর ফলে যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়, সেই বিষয়ে বিশেষ নজর দেওয়ার জন্য দলীয় নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কারণে তিনি শনিবার একটি ভার্চুয়াল বৈঠক করেছেন সমস্ত নেতৃত্ব ও বিএলও টুদের নিয়ে। সেই বৈঠক শেষে নির্দেশ দেওয়া হয়েছে সাংগঠনিক জেলাগুলিকে বৈঠক করে একেবারে নিচের স্তরে আন্দোলনের রূপরেখা পৌঁছে দেওয়ার জন্য। সেই বিষয় নিয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে টিটাগড়ে আয়োজিত হল সাংগঠনিক বৈঠক। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সোনালী সিংহ রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কামারহাটি বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মদন মিত্র, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান সহ দলের অন্যান্য পদাধিকারীরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাতীয় নির্বাচন কমিশন ও বিজেপিকে আক্রমণ করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন,
আজকে আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক শাখা তৃণমূল কংগ্রেসের দলীয় একটা বৈঠক ছিল। কালকে আমাদের নেতা মাননীয় সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুসারী মিটিং এটা বলতে পারেন, যেটা কাল অভিষেক বলেছেন যে বিজেপি বুঝেনি এটা মহারাষ্ট্র নয়, এটা বিহার নয়, এটা হরিয়ানা নয়, এটা দিল্লি নয়। ওই ভোটে এই ভোটগুলোয় যেভাবে এসআইআর বা অন্যান্য সহায়তায় ভোট চুরি, ভোট লুট, অনেক মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া, নাম বাদ দিয়ে দেওয়া, যেভাবে গণতন্ত্রকে সম্পূর্ণ ভুলুণ্ঠিত করে ওরা ভোট জিতেছে, পশ্চিমবঙ্গে সেটা সম্ভব নয়। অভিষেকের কথা নির্যাস সেটাই আমি বলবো, যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। বিজেপি যদি বুনো ওল হয়, তৃণমূল কংগ্রেস বাঘা তেঁতুল। এখানে যা যা করবে, যা যা করতে আসবে, ছলচাতুরি করে, জোচ্চুরি করে, প্রতিটা টিকা, অ্যান্টিডোট আমাদের রেডি আছে।
আপনি যদি বলেন জলাতঙ্ক, জলাতঙ্কের টিকা আমার রেডি আছে আমাদের। আপনি যদি বলেন নিউমোনিয়া, নিউমোনিয়ার টিকা রেডি আছে, পালস পোলিও, সবই আমরা টিকা খাইয়ে দেবো। আজকে এই টিকাগুলোর একটা ব্যবস্থা হলো, সেটা আমি ধন্যবাদ জানাই আবার আমার সাংসদকে, আমার দলনেতাকে, যে যেভাবে নিরবচ্ছিন্নভাবে ধারাবাহিকভাবে দলের কর্মীদের মনোবল চাঙ্গা রেখেছেন। গতকাল মিটিংয়ে জানবেন আপনারা 1.5 লক্ষ মানুষ ভার্চুয়ালি অ্যাটেন্ড করেছেন তৃণমূল কংগ্রেস। এতজন পদাধিকারী, এতজন প্রশাসনিক লোক, এতজন সরকারি লোক, এদের সবাইকে নিয়ে, মানে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি আছে, এই মিটিং মাসে অন্তত দুটো করে মিটিং করে আমাদের বিএলএ টুদের চাঙ্গা করে, যারা টাউন বা ব্লকে বা পঞ্চায়েতে যারা এসআইআর এর কাজ পর্যবেক্ষণ করছেন তাদের উৎসাহিত এবং মনিটরিং করে যেভাবে এই কাজটা তিনি করলেন, আমাদের আর 3 মাসের বা 2 মাসের আর পরিশ্রম বাকি। আমি আপনাদের মাধ্যমে আমার দলীয় কর্মীদের আবার ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। এবং যে কথা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের দলের এই যারা লড়াই করছেন ফিল্ডে নেমে, তারাই আমাদের দলের প্রকৃত সম্পদ, এটাকে আবার এই কথা শিলমোহর পেল। না, ভোটার দিবসে আমাদের যেটা এক্ষুনি পার্থ বললেন যে আমাদের কাজ হচ্ছে মানুষের ভোটাধিকার রক্ষা করা। বিজেপি গণতন্ত্রের যে ফান্ডামেন্টাল যে অধিকারটা, যে মানুষের ভোট দেবে, সে মানুষ বড়লোক হতে পারেন, আবার রিক্সাওয়ালা হতে পারেন, গরিব মানুষ হতে পারেন, সাধারণ মানুষ হতে পারেন, কিন্তু প্রত্যেকেরই একটা করে ভোট। বিজেপি এই সাধারণ মানুষের ভোটাধিকারটা ছিনিয়ে নিতে চায়, মানুষকে হ্যারাস করতে চায়, মানুষকে লাইনে দাঁড় করাতে চায়। লাইনে দাঁড় করানোর ক্ষেত্রে একটা বিজেপির একটা অদ্ভুত মুন্সিয়ানা আছে। মাঝে মাঝে বলে ডিমনিটাইজেশন, মানুষ লাইনে দাঁড়াও, মাঝে মাঝে বলে এই এসআইআর হচ্ছে, মানুষ লাইনে দাঁড়াও, এই এবার সিআইসিএ করবো, ডিটেনশন ক্যাম্প করবো, মানুষ লাইনে দাঁড়াও। আমার এইসব দেখলে বিজেপিকে বলতে ইচ্ছে করে শঙ্খ ঘোষের কবিতার লাইন, লাইনেই ছিলাম বাবা, লাইনেই আছি।
মন্ত্রী শশী পাঁজাকে ডেকেছেন, কি বলবেন?
কাকে?
মন্ত্রী শশী পাঁজা।
তাই তো বলছি যে মানে এদের অদ্ভুত ব্যাপার, মন্ত্রী এমপি, তো একবার অন্তত একটা বিজেপির একটা এমএলএ কে অন্তত চক্ষু রক্ষার্থে লজ্জা নিবারণের জন্য ডাকুক। শুধু তৃণমূলের এমপি, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের এমএলএ, তৃণমূলের সাংসদ, তৃণমূলের জনপ্রতিনিধি, একটা বিজেপি কাউকে ডাকুক, একটা কাউন্সিলরকে ডাকুক, কাউন্সিলর তো নেই, একটা এমএলএ কে ডাকুক, একটা এমপি কে ডাকুক, একটাকে ডাকুক, তাহলে আমরা বুঝবো গণতন্ত্র রক্ষিত হলো। শুধু তৃণমূলের লোকদের নিয়ে গিয়ে এসআইআর এর লাইনে দাঁড় করাচ্ছে, এটা ঠিক না।
কর্মসূচি আপনাদের?
না, আজকে সমস্ত বিধানসভাতে মিছিল হবে। আপনারা জানেন যে ভোট রক্ষার নামে যেভাবে নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির দলদাসে পরিণত হয়েছে, ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে পরিণত হয়েছে, এই যে গণতন্ত্রকে হরণ করা, ধর্ষণ করা, তার বিরুদ্ধে আজকে সারা বাংলা জুড়ে প্রতিবাদ হবে। আমাদের জেলাতেও সব জায়গায় প্রতিবাদ মিছিল হবে। আর দ্বিতীয়ত আজকে আমাদের মূল আলোচনা ছিল ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করতে চায় ভোটার লিস্ট থেকে নাম কেটে। আর আমাদের কাজ হচ্ছে মানুষের গণতন্ত্র যাতে থাকে তার জন্য রক্ষা করা, তার জন্য লড়াই করা, তাদের যাতে ভোটার লিস্টে নাম থাকে। মূলত এটা নিয়ে আলোচনা হয়েছে। যে নির্দেশ গতকাল আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন, সেটা যাতে একদম বুথ স্তরে সেটা সঠিকভাবে রূপায়িত হয়, তার জন্যই আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ সভাটা ছিল।
বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা খানিকটা ঢোক গিলছেন এসআইআর নিয়ে। জ্ঞানেশ কুমারকে তারা বারবার আসার জন্য বলছেন, কি বলবেন? হিন্দু ভোটও তো প্রচুর বাদ যাচ্ছে, লাইনে দাঁড়াতে হচ্ছে, হয়রানি হচ্ছে, খানিকটা আশঙ্কিত বিজেপিও।
হ্যাঁ, আমি তো ওদের দলের কথা বলতে পারবো না, আমি শুধু এটুকু বলতে পারি জ্ঞানেশ কুমার ওদেরই দলের সহকর্মী, অতএব একজন সহকর্মী আর একজন সহকর্মীকে ডাকতেই পারে।
না বসলে দাদা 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 হাত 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 দাদা দাদা হাতটা আসছে। না না, দিল কই?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।